হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন এক ব্লগ video নিয়ে। কেমন লাগে তোমাদের কাছে সেটা আমাকে কমেন্টে জানাবে। আর দেখো দুটা মেয়ে কি করতেছে, ওরা দেয়ালে কি লিখেছে দেখেছো? এখানে লিখেছে কবিরাজের নাম্বার, আবার নাম্বার দিয়ে দিয়েছে ভুয়া নাম্বার, যেটা দুষ্টামি করে, বুঝেছো? আবার ওরা লজ্জাও পেয়ে গেছে, দেখেছো কি সুন্দর হাসি টাসি, কি হাসি দেখেছো? ওরা যে কি করে। আসলে ছোটবেলায় আমরাও অনেক মজা করেছি, তোমরা কে কিরকম মজা করেছো সেগুলো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর দেখো এখন আমরা একটু নিচে যাব, একটু নিচে যেয়ে একটু হাঁটাহাঁটি করব, তারপর আমরা যাব এক ভাবির বাসায়, সেটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো বিড়ালের ছানাটা কি করছে, এটা তো ছানা না, এটা বুড়া বিড়াল, বুঝেছো? চলো দেখি কি করে। বন্ধুরা ওইখানে ছোট ছোট কিসের জানি ডিম, এগুলি ও আমাকে দেখাচ্ছিল, কিন্তু আমি ভয়ে আর সামনে যাইনি। আমি ওকে বললাম যে তুমি এই পাশ থেকে চলে আসো, কারণ ওগুলি দেখলে আমার শরীরটাও একটু কেমন জানি লাগে, তাই আমি ওইখানে যাই নাই। তো তোমরা কিছু মনে করো না, তাই তোমাদেরকেও দেখাতে পারলাম না, ইনশাআল্লাহ অন্য সময় দেখাবো। আর এত সুন্দর সুন্দর ফুল যা দেখে খুবই ভালো লাগলো, তাই তোমাদেরকেও দেখালাম। অবশেষে আমরা চলে আসছি ভাবির বাসায়। তো অনেক দিন ধরেই আমাকে বলতেছিল আসতে, আমি যেতে পারতেছিলাম না, কারণ হাতের সমস্যা ছিল, অনেকটা অসুস্থ ছিলাম, বাসা থেকে একটু নামিনি। তো অনেক দিন পরেই বের হলাম, তো ওনাদের বাসায় আসলাম। আমার বাচ্চাটাও ওনার বাচ্চার সাথে অনেক খেলাধুলা করতেছিল, কারণ সারাক্ষণ আমার মেয়েটা একা একা থাকে, তো তোমরা তো জানোই। আর ওর ফুফাতো বোনকে পেয়ে অনেক কি করেছে, আর এই বাচ্চাগুলি পেয়ে দেখে আরও বেশি খুশি হয়ে গেছে, ওদের সাথে খেলাধুলা করতেছিল। তো বাচ্চাদেরকে কেমন লাগে তোমাদের কাছে লেগেছে? দুষ্ট মিষ্টি বাচ্চারা কি করছে দেখেছো, কত দুষ্ট। তোমাদের বাচ্চারা কি এত দুষ্ট থাকে? আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমাকে সাপোর্ট করবে, বুঝেছো?
বন্ধুরা, এখান থেকে আমরা বের হয়েছিলাম মাগরিবের পর। আর এখন দেখো কতটা বাতাস বাহিরে, আমার গাছগুলি কিভাবে দুলতেছিল আর এত পরিমাণে বাতাস আসতেছিল, আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম যে বৃষ্টি আসে কিনা। আর দেখেছো আকাশের এই বিদ্যুৎ কিভাবে জ্বলতেছে আর নিভতেছে, আর হলো বিদ্যুৎ যেভাবে চমকায়, আমি খুবই খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আর এখন বাহিরটাও অনেক অন্ধকার, রাত্র হয়ে গেছে। আর দেখো আমার ছোট দুষ্টু মিষ্টি বাচ্চারা কতটা দুষ্টামি করে, দেখো ওরা দেখে ভয় পেয়ে যাচ্ছে বাহিরের বিদ্যুতের আওয়াজ।
দেখেছো ওরা কি করতেছে? কার্টুন দেখতেছো? ভয়ে কি করতেছে দেখেছো?
আর টিভি দেখতেছে, দেখেছো টিভি দেখে এরকম চিৎকার চেঁচামেচি করছে।
ওরা দুই বোন কি করছে? লাইট বন্ধ করে দুই বোন বসে, দেখেছো?
আর দেখো ওরা কি করে।
হ্যাঁ
একটা দুটা
তাই তাই অনেকগুলো কি, অনেকগুলো কি
একটা জম্বি একটা অনেক
জম্বি, অনেকটি। আল্লাহ, দেখেছো
একটা ডাইনে উঠতে।
দেখেছো কি করে ভয়ে কি করতেছে?
বন্ধুরা,
বন্ধুরা দেখবে
এই দেখো, ওদিকে বন্ধুরা, ওদিকে তাকা দেখো।
সত্যি? দেখেছো নিয়ে যাচ্ছে।
বাহিরে বৃষ্টি হচ্ছে তো এর জন্য এই অবস্থা টিভির। আর দেখো ওরা এগুলি দেখতেছে আর চিৎকার চেঁচামেচি করছে, দেখেছো বাচ্চারা কতটা দুষ্ট হয়।
দেখেছো বন্ধুরা কি করছে? এই দিকে যাচ্ছে আর ভয়ে ভয়ে কি করছে,
তোমরা ভালো লাগলে আমাকে কমেন্ট করো, আর বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো।
কি বলে মানহার কথা
ভালো থেকো, ভালোবাসা রেখো।
দেখেছো? দেখেছো পাগলামি, যত সব পাগলামি শুরু।
আর আল্লাহ হাফেজ।